আসসালামু আলাইকুম। চলো আজকে আমার রান্না পাঙ্গাস মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই পালা পাঙ্গাস, অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি তেলটাকে হালকা গরম করে পেঁয়াজ পাতা গরম মশলাটা দিয়ে একটু হালকা করে লাইড়া নিলাম। আর এইদিকে আমি পাঙ্গাস মাছটাকে ভালো করে ধুয়ে বড় একটা লেবু দিয়ে আর বেশি করে লবণ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখছি। এখানে বড় একটা পাঙ্গাস মাছ থেকে আমি 3 ভাগের 1 ভাগ নিয়েছি আর সবগুলো ফ্রিজে ওয়াশ করে রেখে দিছি। আব্বা আজকে বড় বড় দুইটা পাঙ্গাস মাছ এনে দিছে আমাকে, আমার বাচ্চাদের জন্য, আমাদের জন্য। তো আমি তেলটার ভেতরে গরম মশলাটাকে একটু লাইরা পেঁয়াজ আর একটা আলু দিয়ে দিছি কিউব করে কেটে। পেঁয়াজটাকে আমি একদম বেরেস্তা করব, তারপরে আমি এটার ভেতরে সব মশলা দিব। আমি অল্প তেল দিয়েছিলাম, তাই আমি কি করলাম, মাছের তেলগুলি নিয়ে দিয়ে দিলাম। মাছের তেল সাথে সাথে ভাজা হয়ে পেঁয়াজও ভাজা হয়ে যাবে, আর এতে তেল তরকারিতে কমও লাগলো, মাছের তেল দিয়ে রান্না হয়ে গেল। এভাবে করলে মাছের তেলটায় কোনো গন্ধও থাকে না। অবশ্যই আমার রেসিপি ফলো করে রান্না করতে পারো, একদিন টেস্ট করে দেখবা যে আসলে কেমন লাগে। যারা পাঙ্গাস খাও না তারাও করতে পারো। দেখো একদম পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পরে আমি এখানে বেশি করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। অনেক পরিমাণে দিয়েছি কারণ আমার মাছের পরিমাণ অনেক বেশি। আমার এখানে 5.5 কেজির মতো মাছ ছিল, আমি নিয়েছি 1.5 কেজির মতো, আর সব রেখে দিছি। একদম সুন্দর করে ভাজা ভাজা করছি আমি প্রথমে আদা রসুনটা দিয়ে, এরপর আমি বেশি করে লবণ দিয়ে দিলাম, মানে আমার মাছের পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। দেখো সাথে সাথে একদম একটা মিহি ভাব চলে আসলো মশলাটার। তারপর আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভাজবো, সুন্দর করে ভাজার পরে আমি এখানে পানি ইউজ করবো। আমি কিন্তু আগে এই পানি দিই নেই, মশলাটা কষানোর উপরে সব কিছু ডিপেন্ড করে। আমি অনেকটা সময় নিয়ে মশলাটাকে কষাবো, এটা 5 মিনিটস এইভাবে আমি অল্প আছে কষানোর পরে তারপর আমি এখানে পানি অ্যাড করবো। এই তো আমি অল্প একটু পানি দিয়ে দিছি। এই মশলাটাকে আমি এখন প্রায় 15 মিনিট কষাবো, অনেক সময় নিয়ে আস্তে আস্তে। আর এদিক দিয়ে আমি সুন্দর করে মাছটা ফ্রেশ করে ধুয়ে নিব, ঝরায় নিব পানিটা। অবশ্যই পানি সহ আমি এই তরকারিতে দিব না। দেখো মশলাটার কালার, এই দেখো প্রায় 15 মিনিট আমি কষাইছি, সময়টা আর কি তোমাদের বুঝে নিতে হবে। পুরো তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এই দেখো কালারটা পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এরপরে এই যে এতগুলা মাছ আমি দিয়ে দিলাম। আমি কিন্তু পানিটা ঝরাই নিছি মাছের, অনেক সুন্দর করে ওয়াশ করেছি। আর লেবু কিন্তু অবশ্যই দিতে হবে, লেবুই কিন্তু মাছ ধোয়ার আমার কাছে মনে হয় পাঙ্গাস মাছ ধোয়ার জন্য সব থেকে স্পেশাল একটা মশলা। লেবু দিয়ে আমি ভালো করে ধুয়ে নিছি, ঝরাই নিছি। লেবু দিয়ে আমি আর কি 1 ঘন্টা লেবু আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম মাছটা। আমার আব্বা আনছে বলে কথা, আব্বাকে আজকে আর বাসায় যাইতে দেই নাই, আব্বা আমার হাতে রান্না খেয়েই যাবে। স্পেশাল রান্না আমার শাশুড়ি করতেছে আমার আব্বার জন্য, এটা হয়েছে আমার রান্না। আমার আব্বার খাবার খাইতে অনেক বেশি কারি লাগে না, আমার আব্বা একরকম কিংবা দুই রকম কারি হইলেই আমার মতো তিন তিনিয়া খাইতে পারে। মাছ দেওয়ার পরে আমি এটা প্রায় 20 মিনিট কষাইছি, যেই সময়টা ফোনে দেখানো পসিবল না। আমি অনেক আস্তে আস্তে মাছটাকে লাড়ছি, তারপরে 20 মিনিট কষাইছি একদম মিডিয়াম আছে। প্রথমে হাই স্পিডে 5 মিনিট কষায়, তারপরে লো আছে একদম 20 মিনিট কষাইছি, মানে মোট 20 মিনিট, 15 মিনিট আর 5 মিনিট। তারপরে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিছি। পানির পরিমাণ দেখো খুব কম, যেন মাছটা সেদ্ধ হয়। আর পাঙ্গাস মাছ সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। এটা 3-4টা বলক আসার পরে এটার অরিজিনাল মশলাটা আমি দিব। এটা অনেকে শাক বাটাতে রান্না করে, ওইটা তো অসাধারণ মজা, কিন্তু যারা মানে শাক বাটতে ঝামেলা মনে করো তাদের জন্য এই রেসিপিটা। তো একদম ফুটন্ত বলক আসার পরে আমি অনেকগুলা কাঁচামরিচ ভাঙ্গিয়ে দিয়ে দিব। আমি কাঁচামরিচটা মাছে সবসময় লাস্ট সময় দিই, যে মাছগুলো আমি কষায় রান্না করি। দেখো কাঁচামরিচ দেওয়ার পর আমি আবারও ঢাইকা দিব, ঢাইকা দিয়ে লাস্টে আমি একদম ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিব। আমি প্রায় পানি দেওয়ার পরে 10 মিনিট রান্না করেছি। এরপরে এই যে ভাজা জিরা গুঁড়োটা আমি 2 চামচ দিয়ে দিব, কারণ আমার মাছের পরিমাণ বেশি।
দেখো এত সুন্দর লাগতেছে, কালারটা এখনই চেঞ্জ হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিছি, এরপর লাস্টে এই ভিডিওটা নিলাম। আলহামদুলিল্লাহ আব্বা খেয়ে এত ভালো বলছে, আমি অনেক খুশি হয়ে গেছি।